নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর শুভ সকাল তোমাদের সবাইকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে ভোর 5:30। ভোর না, এখন সকাল হয়ে যায় 5:30টার দিকে, বেশ সকাল হয়ে যায়। তো আজকে খুব সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো করে নিয়েছি। ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর বিউলির ডাল করেছি চাল কুমড়ো দিয়ে, আর মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছি, আর সবশেষে একটু চিকেন করে নিলাম। মা তো চিকেন খায় না, যেহেতু মা সম্পূর্ণ নিরামিষ খায়, সেই জন্য আমাদের বাড়িতে খুব একটা মাছ মাংস হয়ও না, জানো তো। আর আজকে আমার মনে হয়েছিল একটু খাই, ওই জন্য একটু পরে নিয়ে এসে সবশেষে মাছ মাংস করে নিলাম, মাংসটা করে নিলাম আর কি রান্না। আর এরকম গোটা রসুন দিলে আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। তারপর রান্না বান্না করে সোজা চলে গেছি বাজারে। রান্না বান্নার পর বাজারে গেছি, কারণ এই সবজিগুলো বাড়ি থেকে নিয়েছিলাম। আর এই দোকানটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, সব সবজিগুলো একদম ঢেলে রয়েছে অনেকগুলো। তো সেখান থেকে আমি সবজি নিয়ে নিলাম দেখো। আর তারপর চলে গেছিলাম তালের শাঁস। আমার তো তালের শাঁস ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আমার তো ভীষণ প্রিয়, ওই জন্য তালের শাঁস নিয়ে চলে এলাম। আর বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে সবজির ঝুড়ির মধ্যে সবজিগুলো ঢেলে নিচ্ছি। আজকে দেখো কবিতার সঙ্গে কিন্তু মিলে গেছে আমার সবজি আনাটা। উচ্ছে, বেগুন, পটল, মূলো। উচ্ছে এনেছি, বেগুন এনেছি, পটল এনেছি, কিন্তু মূলোটা আনিনি। এখন তো খুব একটা মূলো পাওয়া যায় না, আর এই গরমে মূলো খাওয়া উচিত না, যদিও পাওয়া যায়। এখন তো সিজনে, মানে প্রত্যেক সিজন না থাকলেও সব কিছুই পাওয়া যায়, অফ সিজনেও সব কিছুই পাওয়া যায়। তো খাওয়াটা কিন্তু একদমই উচিত নয়। যাই হোক, কবিতার সঙ্গে মিলে গেছে আমার আজকে সবজি আনাটা, সেটাই দেখছিলাম। তারপর তালের শাঁসটাকে চামচ দিয়ে আমি এভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর বাড়িতে এসে খেয়ে দিয়ে তালের শাঁসটাও খেয়েছি, খেয়ে দিয়ে তারপর সোজা কাজের ঘরে চলে এসেছি। আজকে বেদানা বানাচ্ছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। বেদানাটা বানাতে বসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে বেদানা আমি কিভাবে বানাই। আমি আমার চ্যানেলে সমস্ত ফল সবজির ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আমি অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি, সমস্ত ফল বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখো বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেখানেই দেখলাম এই হনুমানটা জল খাচ্ছিল, তাই তোমাদের একটু দেখালাম। আজ এই পর্যন্ত, thanks for watching, tata, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।